তাই না দেখতে পারতেছেন এই যে চাচা, চাচা ভালো আছেন?
বালা আমার মতন ইন্দা বালার খেলা আছে, ইন্দা বালার মধ্যে তুমি আর আমি আর তো কেউ দেই না।
তা না আমার আমি তো অত ভালো না, আমার ভিডিও ভাইরাল ছাড়াল হয় না, কারণ বুঝতেছি না কিছু বিষয়।
তোমার ভিডিও বাইরে লইব, যেদিন থেকে লুন্দি কমাইবা সেদিন থেকে ভিডিও বাইরে লইব।
ও তার লোন দি কেমন লাগবো?
হ্যাঁ, লোন দিল লাগিয়ে লোন দির পাশে এই নিয়ে যা তোমার কলে এই খন্তিটা লাগিয়ে উঠছে।
এ হে চাচা কি কয় এটা?
যদি এই লোন দিটা কম থাকতো আজকে তোমার আমার চিন্তাই থাকতো না।
হ্যাঁ
অত বড় ফেটলা টমটম লইয়া করুন লাগে না, এরকম পেশালে আমরা কাম করা হইতাম, কামটা দেখায় দেও।
ইসি আচ্ছা আচ্ছা, আনে এটা কাম করুন বর্তমান এটা এই বস্তুটা কি আমি বুঝতেছি না, এই মেশিনটা এটা কি করুন, এটা বানাইলেছেন নাকি ফেরেমটা?
আমি এটা কাম করি। এই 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 এটা ফের আমরা বানায় লইছি আল চাটানির লাগিয়া, দরজা খিরি আল চাটানির লাগিয়া, যাতে দরজা খিরি আলটা সহজভাবে বাইরে আইয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যদি বারো ইঞ্চি আল করবার যাই, বাডাল মারবা গেলে একটা সাইডের মধ্যে তাও এক মাথা দুই ঘন্টা সময় লেগে করবো।
হ্যাঁ মানে এটা তো না বহুত শর্টকাট।
এটা দুই মিনিটে এক মিনিটে খালাস হইব আলমারা, তাও এক সাইড।
আচ্ছা এক সাইড।
আর একটা একটা যদি পুরা ডাই মারি দুই মিনিটে তিন মিনিটে শেষ হয়ে যাব। তে দুই ঘন্টার থেকে আমি দুই তিন মিনিটে আমি একটা আলমারা দরজার শেষ করে দিয়ে পারতেছি, তাও বারো ইঞ্চিটা।
আচ্ছা আচ্ছা,
এটি তো মেঘের মতন যাইব। এই যে আলমারতাছি দেখতে আসো
এই বস্তুটা কি আইন আপনি কিনে আনছুন না দেশি জোগাড়ে বানাইছুন?
না, এটা এটা আমি মেকো ডিমা কাটটা বানায় লইছি, নিজের ডিমাকে বানাইছি না, কোনো না দেখছি না, এটা নিজের ব্রেন মাইরা আইরা মাথা মাইরা এই আলসাটা নি মিশিংটা এই ফেরামটা আমি বা করছি, বা করে এটা বর্তমানে এটা কাম চলতেছে আমার।
আইন নিজের ডিমাকে বানাইছুন না কোনো আইন দেখকে বানাইছুন? এটা বা করছুন ওখান ধরে দেন এমনি এই মেশিনটা সারা যদি আইনে সারাদিনে দশটা আল ছাড়াইন, এই মেশিনটা লইলে কয়টা আল ছাড়াতে পারবাই?
এই মেশিনটা যদি লোয়ার আনবার যাও কমসে কম আশি বা এক লাখ টাকা লাগবো।
হ্যাঁ ওই সব না।
তে আমি কি করছি, চার হাজার টাকা দামের মেশিন কাঠের বুট বানায়া বুটের উপরে মেশিন ফিটিং করে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আল চাটানির ফের আমরা আমি বালা কাঠদা বানায় নিছি নাট বল্টু সহ, নাট বল্টু ওটি।
এটা নাট বল্টু না? আচ্ছা ওখান তার মানে আইনে এটা যে বানাইছুন এমনি আশি হাজার টাকা লাগে কিনে আনলে,
এটা আশি থেকে এক লাখ টাকা লাগবো লডটা কিনে আনলে।
তার মানে লটটা কিনে আনলে তার মানে দোকান থেকে, তো আন্য এটা তার নিজে কাটতে বানাইছেন কত কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নিজে কাঠদা বানাইছি ধরো না মিশিং লয়ে সাত হাজার টাকা খরচ আছে, মিশিং লয়ে সাত হাজার টাকা খরচ আছে, আর আমার বানানি খরচটা বাদ
হ্যাঁ যেই বস্তুটা আনে তার মানে লোহার যদি কিনে আনতেন এক লাখ টাকা হল লইলে, ওখানে আনে এটার মধ্যে কত টাকা বাঁচাই আলছুন আনে নিজে বানায়া?
এক লাখ টাকা ভরে গেল হইলে। নিজে বানায় সারা টাকা বাঁচাই গেলে চলে, সারা টাকা হাই বাঁচাই।
প্রিয় প্রিয় দর্শক বন্ধুরা দেখেন আমি কোন দিকে আচরিত, মানুষ থাকলে এরকম টাউন লাগে। দেখেন সারা টেহাই বাঁচাই আছে এই এই একটা ফ্রেম বানায়া, তার মানে এটা আপনি কিনে কিনতে পাওয়া যায়, কিন্তু নিজে বানাই লইছে কাঠ দিয়া। আমার তো বহুত বহুত ভালো লাগছে। তে আপনারা তো দেখতে পাচ্ছেন, নিজে দেখতে পাচ্ছেন। আচ্ছা আর কি কি বানাই নিল?
আর বানাইছি মানে সেই একটা রাউন্ড কাটা মেশিন বানাইছি।
রান কাটা যে এটাও দেখাই দেখাইছে।
হ্যাঁ, রাউন্ড কাটা
আচ্ছা দি
এটা ওই বলটা দিয়েছেন হ্যাঁ দা,
ও বলটা দেন, বলটা দেন।
এটা কি দেখো রাউন্ড কাটা মেশিন, রাউন্ড জন কাটা হওয়া এই যে এগুলা
আচ্ছা দিকে আচ্ছা
এগুলো রাউন্ড রাউন্ড কাটা, রাউন্ড নাই, ঘরও আছে।
গরম আছে না? এটা রান কাটা মেশিন এটা দি।
হ্যাঁ, হাজালা ঘরটা একটা খিরি লেগে গেছে। এই যে রাউন্ড কাটা মেশিনটা বানাইছি,
হ্যাঁ
দেখে যাও। এটাও দেখ, আমি এই যে একটা বস্তু বানাইছি, এই যে একটা, এটা বুঝছেন না, এটা বুঝে যাবেন, এইখানে আসেন।
হ্যাঁ, কি এটা কি এটা কি এটা তো আমি বুঝলাম না কিছু। না দেখি
এইটা হইছে,
এইটা কি আবার?
এটা যখন নাকি আপনি বাঁশের খিলা বানাইবেন
আচ্ছা আচ্ছা, এটা একটু লাইট বসালে যায় না, অসুবিধা নাই তো?
না, কিচ্ছু অসুবিধা নাই, আর নিবার জানিতে পারেন।
আচ্ছা, কি কি বানাচ্ছেন সব দেয় বান কোন দিক দর্শক রে, দর্শক তার মানে তার মানে একটু শর্টকাট বুদ্ধি বিরসা পাইলে ভালো লাগে আর কি।
এই যে আমরা যে দরজার আর খিড়কির খিলাগুলা বানাই, খিলাগুলা বানাই, বাঁশের খিলা বানাই তো আমরা, তার মানে আমরা আমরা না দরজা খিড়কি ফার্নিচারের মধ্যে গজাল চলে না, না গজাল চলবে না, বাঁশের খিলা লাগবে, নাহলে কাঠের খিলা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, বাঁশের খিলা, তা বাঁশের খিলাটা বানাইলে ভালা নাকি? মাঝে দিয়ে গজাল মারিয়া দে, গজাল চলে না। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঠের খিলা তাও সেগুলোটা লাগবে। আর আমরা আসামের মধ্যে বাঁশের খিলা কাফি আছে না, বাঁশের খিলা কাফি।
কাফি, ঠিক ঠিক।
তা বাঁশের খিলা বেশি স্পিডে বানাইবার গেলে আপনার এরকম এরকম ফ্রেম বানায় নিতে হবে, এরকম ফ্রেম ফ্রেম বানায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ফ্রেম। আচ্ছা আচ্ছা
বাদান আপনার বাডালাস আসতে হবে, বাডালাস আসতে লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্পিড খিলা বাকারবার হইলে বাঁশটা দুইটা ফাল্টে দেবেন, দুইটা ফাল্টে দিয়ে ডাই ডাই মারবেন, এক সাইজের খিলাগুলা এক সাইজের হয়ে বাইরে আইব, আচ্ছা না, খিলাগুলা এক সাইজের হয়ে বাইরে আইব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা তো মানে দিল্লি বাইরে হরু।
হ্যাঁ, মারবেন বাইরে উঠবো, এক পিস বাইরে গেছে, মারবেন বাইরে উঠবো, মারবেন বাইরে উঠবো।
এ এক আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশিং এটা এনে খিলা মানে মিশিংটা তো নিজে বানাইছে, দরকার হলে আইনারা নিজে এরকম ভাবে বানাই লইতে পারবেন, কোনো অসুবিধা নাই।
এটা খিলা বানানি, এটা খিলা বানিয়ে, হ্যাঁ খিলাগুলা এক সাইজের বাড়িব,
তার মানে এই দেখেন এক সাইজের এই যে খালি দিলে পারিব না।
হ্যাঁ খিলাগুলা এক সাইজের বাড়িব, এই যে এক সাইজের বাড়িব খিলাগুলা, এই যে কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই।
এই মাপের খিলা হইলে আপনারা এক সাইজের খিলাগুলা মারতে পাইতেছেন, আচ্ছা না।
আচ্ছা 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 আচ্ছা, আর আর কি আর কি আছে না কি বানাইছেন?
আর এই এই যে এই খিলা, এই খিলাগুলা বানানি হয়েছে, এই এই এইটা ডাইরেক্ট, হ্যাঁ খিলা বানানি মেশিন,
এই যে খিলা, তার মানে এই এই খিলা বানানির মিশিং এটা। এই দেখেন আমি দেখা দিতেছি, এই যে বাঁশের খিলা বানানির মেশিন, এটা দেশি জোগাড় আর কি। আমরা চাচা নিজে বানাই লিছে, তার মানে কাঠের কাম করে আরো বহুত বস্তু বানাইছে নিজে।
কাঠ মিস্ত্রি।
আর কি বানাইছেন
হ্যাঁ, আর কি বানাইছে, এই যে এই রাউন্ড কাটা মেশিনটা বানানি হয়েছে,
দেখি দেখি,
এই যে রাউন্ড কাটা মেশিনটা, এই যে এটা রাউন্ড কাটা মেশিন, এটা রাউন্ড কাটা মেশিন, এটা জিপচা মেশিন, জিপচা, এটা জিপচা মেশিন, হ্যাঁ জিপসা,
রাউন্ড কাটা মেশিন কোনটা? হ্যাঁ, জিপসা মেশিন। বা এই দেখেন এনে কি কি লাগায় নিজে বানাইছে মেশিন, জিপসা মেশিন বললে কয়টারে।
জিপসা মেশিন। এই যে এটা রাউন্ড কাটার, এইগুলা রাউন্ড কাটা হয় এই জিপসা মেশিনের।
এই যে এইগুলা রাউন্ড কাটে। এই দেখেন কি সুন্দর ডিজাইনটা, তার মানে এই নিজে বানায়, তার মানে ঘরে নিজে দেশি জোগাড়, তার মানে নিজের ডিমাকে বানাইছে, কোনো মিশিং টিশিং লাগে না, শর্টকাটে।
হ্যাঁ, এই যে এই রাউন্ড কাটা মেশিন, এই যে এটা,
এই যে এটা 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 তা এই রাউন্ডগুলা কাটে নাকি?
হ্যাঁ এই রাউন্ডগুলো কাটা হয়।
আর কি আছে?
আর একটা আছে, আরেকটা তো আপনাকে দেখাতে পারবো না এখন,
ক্যা
এটা ঘরে আছে, আনতে লাগবো।
আনতে লাগবো না?
হুম,
তা ঠিক আছে। তে আন্যের আন্যের এই অ্যাড্রেসটা কই, আন্যে কই কই দিন অল্প দর্শকরে?
আমি তো পাঁচ মাইল বিহাগাঁও,
ফার্স্ট মাইল বিহাগাঁও।
this is the Gulzar Hossain.
তার আইনের নাম গুলজার হোসেন।
<laughs>
তে এলা গুলজার এলা গুলজার হোসেন নাম। আইনের দুলাবাড়ি বাইপাসের থেকে আইলে কুম্বা আন লাগবো পূব দিকে।
পূব দিকে, ডাইরেক্ট পূব দিকে।
আচ্ছা আচ্ছা। আইনে বলে কিবা একটা মনোরঞ্জন করুন, মানুষের আশি ফুর্তি করুন, কিবা একটা ডায়লগ চলে কোন।
না, আমি যদি অন আশি উর্তি কইবার যাই তে তো আমার কামের সময় লস হয়ে যাব।
হ্যাঁ, অল্প তার মানে দর্শকের লাগিয়া একটু বুঝুন না।
এই নর কি আশি উর্তি করবাম, কামের মধ্যে ব্যস্ত থাকি, আশি উর্তি তো করবার সময় নাই।
হ্যাঁ আচ্ছা, না আমি তো আমার অল্প শুনছি যে লোকের তাই না মানুষটা বহুত ভালা, যে ভালা যাইবেন এর লেগে আমি অল্প আইছি। কিন্তু দেখেন আইসি কথা ঠিকই, দেখেন আমার তান জন লাগতেছে জন দিন দিন লাইট কয়টা লাগাইছে, আমি লাইট এনে কয়টা লাগাইছুন?
লাইট এনে আটটা আছে, আটটা আছে।
আটটা আছে। তার মানে দিনের রাতে চব্বিশ ঘন্টায় কাম করুন নাকি?
কাজ থাকলে করতে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আইনের এগুলা কাজটা মানে নিজে নিজে আয়।
অর্ডার আহে, অর্ডার অর্ডার মালগুলা বানাই দিই, অর্ডার মালগুলা বানানি হয়।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এইগুলা কেডা? এইগুলা
এগুলো তো বাচ্চা পোলা পান, এগুলো আইতেই থাকে।
বাচ্চাগুলা ভালো আই দিতে হয় লোকাল না?
বস্তিরই, আমার লোকেলেরই, লোকেল ওই ঘরের সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমি বর্তমানে ন আসলাম, তো একজন আমরা চাচার লগে দেখা হইলো, কথা সথা কয়ে ভালো লাগলো। তে যদি ভিডিওটা ভালো লাগে তে আপনারা অল্প আমরা চাচার লাগে অল্প শেয়ার মেয়ার কইরা দিবেন। আর কাঠের বস্তু টস্তু বানাইলে এনে ডাইরেক্ট ফার্স্ট মাইল বিহা গাওয়াই হইল নাকি, ডাইরেক্ট এনে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই নাকি?
পাঁচ মাইল বিয়া। হ্যাঁ রাইট,
হ্যাঁ, তে আজ বেলেগ দিন নেক্সট ভিডিও বানাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বাই বাই।